হ্যালো এভরিওয়ান, গত কয়েকদিন ধরে আমি ডায়েটিং পিরিয়ডে রয়েছি। আমার নিজস্ব কোনো ইচ্ছে ছিল না ডায়েটিং করার, বাট আমার কিছু প্রবলেম হয়েছিল কয়েকদিন আগে। ডক্টর বলেছিল আমাকে ফাইভ কেজিস ওয়েট কমাতে, তো তাই জন্য আমি এখানে একটা ডায়েটিং লিস্ট বানিয়ে নিয়েছিলাম। তো সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি খেয়েছি এবং কি কি খাচ্ছি এখন, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিডস এবং লেমন জুস দিয়ে একটা মিক্সড করে ওয়াটার বানিয়ে সেটাকেই সকালবেলা করে খাচ্ছি। খাওয়ার পরে আমি একটু এক্সারসাইজ করে নিয়েছিলাম। আর এখানটা চাইলে গ্রিন টিও কেউ খেতে পারো, তো আমি সেদিন একটু গ্রিন টিও বানিয়েছিলাম একটু গরম করে। দেন তারপর আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো এক্সারসাইজ করেছি। সবার জন্য কিন্তু এক্সারসাইজটা করাটা প্রচুর জরুরি, তাহলে কিন্তু শরীরে একটা ফিটনেস থাকবে, নয়তো ডায়েটিং করলে কিন্তু আপনার একটা উইকনেস চলে আসবে শরীরের মধ্যে। তো এক্সারসাইজ যদি করে থাকেন তাহলে কিন্তু শরীরটা অনেকটা ফিট থাকে। দেন লেমন জুস করে এসে আমি নর্মালি ইউটিউব দেখে আমি এক্সারসাইজগুলো করছি। এরকম কোনো ব্যাপার নেই যে আমি কারো কাছ থেকে শিখে করছি, নর্মালি যেরকম ভাবে এক্সারসাইজ করে সেইভাবে এক্সারসাইজ করছি। এক্সারসাইজটা করাটা আমার কাছে মনে হয় যে অনেকটা রিলিফ দেয় এবং অনেকটা রিল্যাক্স ফিল হয়। আর যদি পেটের চর্বি যদি কমাতে চাও তাহলে এই ক্রাঞ্চেসগুলো করতে পারো। এই ক্রাঞ্চেস এক্সারসাইজ এবং অনেক ধরনের এক্সারসাইজ রয়েছে। আমি ফিফটিন মিনিটস করে যেহেতু বললাম করি। তারপরে এই যে দেখো একদম পুরো আমি ঘেমে গেছি, এটা কিন্তু ক্যালোরি বার্ন হয়েছে। দেন আমি এরপরে এটাকে একটু রেস্ট করে, এখানে কিন্তু ফ্যানের হাওয়া খাইনি, ফ্যানের হাওয়া খাবে না বা কেউ এসির হাওয়া খাবে না, তাহলে কিন্তু এক্সারসাইজ করার কোনো মানেই হয় না। দেন আমি নিজের জন্য একটু কেলগস বানিয়ে নিয়েছিলাম। তো কিভাবে বানালাম সেটাই দেখে। এর মধ্যে কিন্তু কোনো সুগার আমি নিইনি, যেহেতু মিষ্টি খাওয়া যাবে না, আলু খুব কম খেতে হবে এবং ময়দার জিনিস খুব কম খেতে হবে। বেশি বেশি করে গ্রিন সবজি এবং ফ্রুটস, নাটস এগুলো খেতে হবে এবং ভাতের পরিমাণটা কমিয়ে দিতে হবে। রাত্রেবেলা আটটা থেকে নটার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নিতে হবে এবং সন্ধ্যার দিকেও কিন্তু তোমরা একবার এক্সারসাইজ করে নেবে। ডায়েট মানেই যে সারাদিন না খেয়ে থাকা সেটা কিন্তু নয়, যত পারো ফল টল এগুলো খাবে এবং তেলের জিনিস খুব কম খাবে। ফাস্ট ফুড খাওয়া একদম কমাতে হবে। প্রথম প্রথম করতে খুব কষ্ট হবে, কিন্তু যখন তোমরা এই জিনিসটা করতে থাকবে তখন কিন্তু বডিতে এই জিনিসটা সহ্য হয়ে যায়। আবার কেউ এরকমও যাতে না হয় যে সারাদিন না খেয়ে আছো বা চার পাঁচ দিন ধরে খুব অল্প অল্প খাচ্ছ, এতে কিন্তু তোমরা উইক হয়ে যাবে, প্রচুর উইক হয়ে যাবে। তোমরা নর্মালি দু ঘন্টা তিন ঘন্টা বা এক ঘন্টা পর পর হালকা কিছু যেমন নাটস ভিজিয়ে রাখো সেটাকে খাও, এবং সকালবেলা করে যে চিয়া সিডসটা খেলাম সেটাও যদি তোমরা একটু বেশি করে বানিয়ে রাখো আর এক ঘন্টা দু ঘন্টা পর পর যদি খাও, এতে কিন্তু খিদাটা খুব কম পায়। আর দুপুরবেলা যেটা হয় সেটা হচ্ছে নর্মালি অল্প পরিমাণে একটু রাইস নেবে আর একটু স্যালাডটা একটু বেশি করে খাবে। স্যালাডটা দুপুরবেলাও খেতে পারো, সকালেও খেতে পারো এবং রাত্রেও খেতে পারো। প্রতিদিন খাওয়ার সময় লাঞ্চে যে টাইমটা থাকবে সেই টাইমের মধ্যে এক বাটি করে স্যালাড বানিয়ে সেটাকে খাবে। এবং এর মধ্যে আমি বিট লবণ নিয়েছিলাম সামান্য পরিমাণে জাস্ট, আর যে লবণের পরিমাণটা আছে সেটাও কিন্তু কমিয়ে দিতে হবে। আর চিনিটা তো একদমই বললাম খাওয়া যাবে না, চিনিটা একদমই তোমরা ওটাকে ছেড়েই দাও। তারপরে এখানে আমি সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সের জন্য আমি একটু ইডলি বানিয়েছিলাম। এখানে আমি নিয়েছিলাম সুজি, চালের গুঁড়ো নিয়ে নিই, সুজি, দই এবং বেকিং সোডা এবং বেকিং পাউডার দিয়ে এটাকে কিছুক্ষণ আমি মেখে রেখেছিলাম। তারপরে নর্মাল যে আমি আমাদের বাড়ির ছোট ছোট বাটি ছিল সেই বাটির মধ্যে আমি ওই পেস্টটিকে একটু জল দিয়ে ভালো করে বাটার বানিয়ে পনেরো বিশ মিনিটের মতো রেখেছিলাম। তারপরে সেটাকে আমি ইডলির জন্য বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি পনেরো মিনিট আবার এক্সারসাইজ করে নিয়েছি। এক্সারসাইজ করার পরে আবার এখানে আমি ফ্রেশ হয়ে স্নান টান করে ইডলির ব্যাটারটিকে পনেরো মিনিটের মতো রেখে তারপর আবার মিক্সড করে নিচ্ছি ভালো করে। ভালো করে মিক্সড করে নেওয়ার পরে তারপর ছোট বাটির মধ্যে আমি সেটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে নর্মাল যে গরম জল থাকে সেটার মধ্যে স্ট্রিম দেব। স্ট্রিম দেওয়ার পরে এরকম হয়েছে। আর দুপুরে একটু ডাল ছিল, সেই ডালটাকে শুকনো লঙ্কা এবং কারি পাতা দিয়ে সাম্বার বানিয়ে নিয়েছিলাম এবং এটাই আমার ইভিনিং স্ন্যাক্স। আর ইডলিটা খেতে খুব টেস্টি হয়েছিল, সিম্পল হয়েছিল একদম। এটা কিন্তু তোমার গ্যাস হবে না, অ্যাসিডিটি হবে না এর মধ্যে, এবং খাবারটা খেয়ে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর তোমরা প্রতিটা খাবার খাওয়ার পরে কিন্তু চাইলে চিয়া সিডসটা খেতে পারো বা স্যালাডটা খেতে পারো। আর এটা হচ্ছে আমার ডিনার টাইমের খাবার। একটা রুটি নিয়েছিলাম, অল্প একটু সবজি এবং স্যালাড নিয়েছিলাম।